আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমি আমার আম্মারে লই আইছি সিলেট মৌলভীবাজার থেকে।
হ্যাঁ,
তাইনার বাম হাঁটুত আর ডাইন হাঁটুত সমস্যা, তে ডাক্তার বলছে এক অপারেশন,
কাটি ফেলাই দিতে হবে কেন?
যে অপারেশন হয়েছে বেশি, জি না হয়েছে কি বেশি ফাঁক হয়ে গেছে, মানে ক্ষয় হয়েছে বেশি।
ওই তো আর একটা নতুন লাগাইতে হবে নাকি? তাহলে কি করতে? আরে তো বুঝছি তো, এখন কাটি ফেলাই দিব নাকি?
জি না, ও তার লাগে আপনার না আইছি, আমি টেস্ট করাইছি সব কিছু।
তা কি করব? আচ্ছা
তাই না diabetes আছে, কোলেস্টেরল আছে,
হ্যাঁ, তাহলে এতদিন ডাক্তার দেখায় নাই তোর মা?
যে দেখাইছি
তো দেখাইতে দেখাইতে হাঁটু ক্ষয় হয়ে গেল, তা কি দেখাইছো?
যে ক্ষয় হয়েছে বাম হাঁটাতে 10।
এই শোনেন, ডাক্তার দেখাইতে দেখাইতে হাঁটু ক্ষয় হয়ে গেছে, আরো কয়দিন দেখাইলে কাড়ি ফেলাইয়াও দিব, আরো কয়দিন দেখাইলে ঠ্যাংও থাকতো না। কি এটা ছাড়া আর কি হবো বলেন না? সিলেটি ভাষায় বলো না, আমি যেটা বলছি সিলেটি ভাষায় বলো, বলো না আমার কথাটা সিলেটি ভাষায় বলো না ভাই, বলো।
যে যে ঠিক আছে, যে খাটিলেই আমরা না করছি দাইন রাইরা কি অপারেশন চাই না, আমি আপনার কাছে লই আইছি।
হ্যাঁ কি বলো? হ্যাঁ হ্যাঁ, আহারে ওইটা না, আমি যে কথাটা বলছি আমার সাথে সাথে বলো না, বলো যে ডাক্তার দেখাইছি, সিলেটি ভাষায় বলো।
ওকে ডাক্তারও অনেক ডাক্তার দেখাইছি, ঔষধ খাইছি,
আচ্ছা ওষুধ খাইছি, হ্যাঁ, তা হাঁটু এখন ক্ষয় হয়ে গেছে।
হাঁটু অনেক ক্ষয় হয়ে গেছে।
এই বাংলা ভাষায় না, সিলেটি ভাষায় কথা বলো।
বাম হাঁটুতে পানি হয়েছিল 10 বছর আগে, পানি
হ্যাঁ, চিকিৎসা করতে করতে ক্ষয় হয়ে গেছে, আরো করলে বল কাটি ফেলাইবো, বল চিকিৎসা করতে করতে ক্ষয় গেছে, সিলেটি ভাষায় কইতে হবে। হ্যাঁ
চিকিৎসা করতে করতে ক্ষয় হয়ে গেছে, আরো করলে খাটিলেই বেশি,
হ্যাঁ, আরো করলে কাটি ফেলাইবো বলো। হ্যাঁ, এরপরে ঠ্যাংও থাকতো না,
এরপরে টেঙ্গো থাকতো না।
এইটাই কথা।
তাই না কোলেস্ট্রল আছে, diabetes আছে স্যার,
আল্লাহ ভরসা। আচ্ছা দেখো, আমরা চেষ্টা করুম বাবা, শোনো তোমার মাঠটা তো আর আমি মাইনে দিতে পারুম না, মা মানলে আশা করা যায় উন্নতি হবো বাবা।
যে বইলে উঠতে খুব কষ্ট হয়,
এখন কতটা ক্ষয় হয়েছে বুঝছো, এটা তো আর বলতে পারে না। হ্যাঁ ক্ষয় হলে তো উঠতে কষ্ট হবো, বসতে কষ্ট হবো, নামাজ পড়তে কষ্ট হবো, এটা আমরা বুঝি তো।
যে
তোমার আম্মার না, সবার কষ্ট হবো, হাঁটু নষ্ট হইলে সবার কষ্ট।
চেয়ারে বসে নামাজ পড়ে।
বলেন হাঁটু নষ্ট সবার কষ্ট কেন?
যে।
হ্যাঁ এটি ঠিক আছে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।